বিসমিল্লাহির রাহমানির রাহীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি দান খয়রাত সম্পর্কে একটি সুন্দর গল্প আলোচনা করছি। গল্পটি আপনার ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক ব্যক্তির ঘরের পাশে ছিল একটি গাছ। সেই গাছে ছিল একটি পাখি। পাখিটি যখনই ডিম দিত তখনই লোকটি তা নিয়ে খেয়ে ফেলত। লোকটির অত্যাচারে অতিষ্ঠ হয়ে একদিন পাখিটি Hazrat সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কাছে নালিশ করল। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম লোকটিকে ডেকে নিষেধ করলেন, বললেন আর কোনোদিন যেন এই পাখির ডিম খাওয়া না হয়। এরপরেও লোকটি পাখির ডিম খেয়ে ফেলল। তাই পাখিটি আবার Hazrat সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কাছে নালিশ করল। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম একদিনকে নির্দেশ দিলেন, লোকটি আবার যখন গাছে চড়বে তখন খুব জোরে তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেবে, যাতে লোকটি আর কোনো দিন গাছে চড়তে না পারে। এরপর একদিন লোকটি পাখির ডিমের জন্য গাছে উঠতে যাবে। এমন সময় এক ভিক্ষুক এসে হাঁক দিল, বাবা কিছু ভিক্ষা দিন। তখন লোকটি প্রথমে ভিক্ষুককে এক মুষ্টি খাবার দান করলো। এরপর শান্ত মনে গাছ থেকে ডিম নামিয়ে খেয়ে ফেললো। পাখিটি আবার সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কাছে নালিশ করলো। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম সেই জিনকে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি কি নির্দেশ পালন করলে না? তখন জিনটি জবাব দিল, আমি আপনার নির্দেশ পালন করার জন্য প্রস্তুত ছিলাম। এমন সময় পূর্ব ও পশ্চিম থেকে দুই ফেরেশতা এসে আমাকে অনেক দূরে নিয়ে ফেলে দিল। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বিস্মিত হয়ে এই কারণ জানতে চাইলেন। জিনটি বলল, আমি দেখলাম লোকটি গাছে ওঠার আগে জৈনিক ভিক্ষুককে এক মুষ্টি খাবার দান করল। সম্ভবত এর বরকতে allah পাক তাকে আসন্ন বিপদ থেকে উদ্ধার করেছেন। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, সদকা Bala Machibat দূর করে। এই কারণেই সে তখন মহা বিপদ থেকে বেঁচে গেছে। সদকা ও দান করা সম্পর্কে জানুন আর বেশি বেশি দান সদকা করুন। তবে এমনভাবে দান করবেন যেন ডান হাত দিয়ে দান করলে বাম হাত না জানে। allah পাক আমাদের সবাইকে অনাহারী মানুষের পাশে দাঁড়াতে তৌফিক দিক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। allah হাফেজ।